দেখো আমার স্ট্রং গার্লটাকে দেখো, আজকে vaccine নিয়ে এসছে। দেখে কেউ বলবে পা দুটো কেমন দুলুম দুলুম করে নাড়াচ্ছে। হুম, কী রে, তোর ব্যথা লাগে না? এই দুট্টু, তোমার ব্যথা লাগে না? লাগে না, ও ব্যথা লাগে না, একদম ব্রেভ গার্ল, ব্রেভ গার্ল। এই পায়ে কিন্তু vaccine দিয়েছে। আর আড়াই মাসেরটা তো তো একটা যাক বাঁচা গেছে, এর পরের মাসে তো আবার আছে একদম, সাড়ে তিন মাসে তো পুরো ডবল ডোজ। তো ওই যে ভালোই পাটা নাড়াচ্ছে, ব্যথা আছে না নাই কিছুই বুঝতে পারছি না। ও যে ও ও যে বাবা, ও ও আবার গল্প করছে, ও ও গল্প করছে বাবা। আউ কই দাও, আউ আউ আউ, হ্যাঁ কথা বলবে তুমি? আজকে তোমার সাথে দুষ্টু করেছে, দুষ্টু করেছে, পাপ করে দেবো আমি তোমাকে। ঘুরতে দিয়ে যাওয়ার নাম করে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে। হ্যাঁ আবার বলছে হ্যাঁ, ও ও খুব ব্যথা লেগেছে। বাবা মোটা হাঁচি হাঁচি করছে রে, ব্যথা লেগেছে কি না কে জানে। ওলে বাবা, দেখো ধুচুম ধুচুম করে পা নাড়াচ্ছে, ব্যথা নাই এখনো, জ্বর টর কিছু আসেনি, ভালোই আছে।